প্রিয় শিক্ষার্থীরা, মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু একেবারে দ্বারপ্রান্তে। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে চিন্তিত, তাদের জন্য এই ভিডিও। তোমরা ইতিমধ্যেই শুনেছ মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস আগে থেকে সকল অফলাইন কোচিং বন্ধ করে দেওয়া হয়। অথচ এই এক মাসের প্রস্তুতি নির্ধারণ করে ভর্তি পরীক্ষায় তোমার ফলাফল। এ সময় বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতি ঝালাইয়ের কোনো বিকল্প নেই। ভর্তি পরীক্ষার অনুরূপ পূর্ণাঙ্গ পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা একই সাথে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা পাও এবং ধারণা পাও পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে, এবং একই সাথে তোমাদের কোনো টপিকে কোনো ঘাটতি থাকলে সেটাও জানতে পারো। তোমাদের কথা চিন্তা করে আমরা 10 মিনিট স্কুল থেকে নিয়ে এসেছি মেডিকেল এডমিশন এক্সাম ব্যাচ 2023, যা সকল মেডিকেল ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীদের জন্য একেবারে উন্মুক্ত। আমাদের এই কোর্সে থাকছে 55টি অধ্যায় ভিত্তিক এক্সাম, 6টি পেপার ফাইনাল, 5টি সাবজেক্ট ফাইনাল এবং 5টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট, এবং একই সাথে মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদের জন্য স্পেশাল ক্লাস তো থাকছেই। 10 মিনিট স্কুলের সাথে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি 100-তে 100 করতে যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে। এবং এর রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কল করো 16910 এই নাম্বারে।